এবার ভালোবাসার টানে মালয়েশিয়ান এক তরুণী এসেছেন ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলা আজিমনগর ইউনিয়নে। দর্শক, সকাল অবধি ভিড় জমাচ্ছে সেই মালয়েশিয়ান তরুণীকে এক নজর দেখার জন্য। আজ আমরাও চলে এসেছি ঢাকা থেকে ছুটে মালয়েশিয়ান তরুণীকে আপনাদেরকে দেখানোর জন্য। যারা যেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, জানলে হয়তো অবাক হয়ে যাবেন। হাজার হাজার কিলোমিটার পাড়ি জমিয়ে কিন্তু প্রেমের টানে চলে এসেছে প্রেমিক জাফরের কাছে। ক্যামেরার স্ক্রিনে এখন আপনারা যাকে দেখছেন তিনি হচ্ছেন মালয়েশিয়ান তরুণীর ভাবি, অর্থাৎ জাফরের চাচাতো বোন। আপনাদের বাড়িতে আসলাম আমরা সেই ঢাকা থেকে, যে মালয়েশিয়ান তরুণী প্রেমের টানে ছুটে এসেছে। মানে আপনি একজন নারী হিসাবে এটা কিভাবে দেখছেন?
ভালো, ভালো চোখে দেখতেছি।
মানে আপনাদের এই অত্র এলাকায় কি এরকম ঘটনা আছে?
না, এই যে প্রথম।
এই প্রথম।
জি।
নাম কি তার? আপনি যিনি প্রেমের টানে এসেছে তার নাম কি?
ভাইয়ের নাম জানি, তা ভাবির নাম আসলে জানি না।
মানে ভাবির নামটা এত বড়, আসলে নামটা
আরবি ভাষায় বলে তো, এই কারণে আমরা বুঝি না। ভাইয়া বললে দেয় এটা আমরা বুঝি।
আপনার ভাইয়ের নাম কি?
জাফর।
জাফর। মানে জাফর মালয়েশিয়ায় কত বছর ছিল?
20 বছর।
মানে 20 বছর ওখানে ছিল।
জি।
তারপরে ওখানে একজন তরুণীর সাথে সম্পর্ক জড়িয়ে যায়।
জি, জি।
আচ্ছা, তাদের সম্পর্ক জড়িয়ে যাওয়ার পূর্বে কতদিন পরে বা কত বছর পরে ওই দেশে বিবাহ হয়েছিল না বাংলাদেশে আসার পরে বিবাহ হয়েছিল?
ওই দেশে বিবাহ হয়েছে।
ওই দেশে বিবাহ হয়েছিল।
জি।
আচ্ছা, তিনি বাংলাদেশে আপনাদের এই যে ভাঙ্গা উপজেলায় কবে এসেছেন?
৮ তারিখে।
মানে এই রানিং মাসের 8 তারিখে এসেছেন।
জি, জি, ৮ তারিখে।
আচ্ছা, এয়ারপোর্ট থেকে রিসিভ করতে কি আপনি গিয়েছেন বা শুধুমাত্র যে জাফর উনি গিয়েছিলেন?
না, বাইরে গেছিল। জি, জি,
আচ্ছা, এই যে আজকে আমরা এসে পেলাম না, আপনি কি হয় ভাবি?
জি, যা।
আপনার কি ঝা?
জি।
মানে ভাবি কোথায়?
হ্যাঁ, এসে গেছে, ঘুরতে গেছে, কক্সবাজার যাবে, কুয়াকাটা যাবে, এই উদ্দেশ্যে আর কি বাসার থেকে বেরিয়েছে।
আচ্ছা, উনি খাবার দাবার আমাদের যে বাংলাদেশি খাবার কালচার বা উনি কি খাবারটা কোন খাবারটা তার পছন্দ?
সে সকালবেলা উঠছে, যেদিন আসছে সকালবেলা ফজরের নামাজ পড়ে গিয়ে মুরগির আদা দিছে, ঘর ঝাড়ু দিছে, রুটি বানাইছে, সে সব কিছুই পারে।
হ্যাঁ হ্যাঁ, কি কয় মানে বাংলাদেশে যে মেয়েরা যে কাজটা করে সকালবেলা উঠে, তিনি ওই দেশের একজন তরুণী হয়ে বাংলাদেশে এটা কিভাবে বুঝলো বা আপনারা শিখিয়ে দিয়েছেন?
জি। হ্যাঁ। ভাইয়া বলছে হে রুম ঝাড়ু দিছে, পরে হে গ্যাসের রুটি বানাইছে, হে বাসছে, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি।
আবার বললেন এই যে মানে উঠান মুঠান ঝাড়ু দেয়
না, উঠান দেয় নাই, মুরগির আদার দিছে আরে। হ্যাঁ।
মুরগির খাবার, তখন তো মানে আপনাদের এই অত্র এলাকার মানুষ ভিড় জমাচ্ছে দেখার জন্য।
জি, জি।
তার শাশুড়ি আদা নিয়ে বেরিয়েছে, পরে হন তা মা বললে কিভাবে আদা দেবে, দিয়ে মানে কি আদা দিছে, মানে তার অনেক আগ্রহ আছে দেশকে, হে অনেক ভালোবাসে।
আচ্ছা, সে কি বাংলা বলতে পারে?
হ্যাঁ, দু একটা পারে।
সে এই যে এসেছে আসলে
তার অনেক আগ্রহ বাংলা ভাষা শিখতে, আর অনেকটা ভালো পোলাপানে।
মানে বাংলা ভাষা কি বলে, মানে কি বলে আপনার কাছ?
বৃষ্টি রে যেমন বৃষ্টি নামছে মিষ্টি, মানে শিখে আর কি, মিষ্টি বলে, বৃষ্টি বলতে পারে না, দিয়ে একবার বললে দিলে হে বলতে পারে।
মানে আমরা যেমন বৃষ্টি আসতেছে বা বৃষ্টি পড়তেছে, সে বলছে যে মিষ্টি।
হ্যাঁ জি, বৃষ্টি মানে মিষ্টি, বৃষ্টিরই। জি মিষ্টি।
আচ্ছা আচ্ছা। আর এই যে তিনি কি আলুর ভর্তাটা তো পছন্দ করে?
হ্যাঁ সবই।
মানে ওই দেশে তো ওরা খায় না এগুলা।
ওরকম কিছুই না, মানে কি অন্য দেশে তো একটা মানুষ আছে, একটা অন্য পদের একটা আগ্রহ থাকবো, ওরকম কিছু না, আমাদের সাথে অ্যাডজাস্ট করতে পারে।
মানে কি ভাবছেন, তিনি কি আসলে থেকে যাবে না?
সে আবার আসবে, তার বাবা অসুস্থ, সে আবার আসবে, সে বাংলাদেশকে অনেক ভালোবাসে।
মানে বাংলাদেশের কালচার বা এই যে যে প্রকৃতি তার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ জি।
তা আসলে আপনি একজন নারী হিসাবে এটা কি দৃষ্টিতে দেখছেন যে আসলে আমাদের যে বাংলাদেশি এত মেয়ে থাকতে তো বিনদেশের যদি তরুণী নিয়ে আসে তাহলে আমাদের বাংলাদেশের মেয়েদের কি হবে?
এটা হয়েছিল ভাই, সম্পর্ক তো অনেক কিছুই হয়।
না হয়, আপনি একজন নারী হিসাবে সেটা কিভাবে দেখছেন, আমাদের বাংলাদেশি মেয়েদের কি হবে? আসলে যাই হোক, এটা হচ্ছে গিয়া ভালোবাসা আর কি।
জি
হাজার হাজার কিলোমিটার পাড়ি জমিয়ে কিন্তু আসলে এই ভাঙ্গা উপজেলা আজিমনগরে কিন্তু আসলে সেই মালয়েশিয়ান তরুণী এসেছে। অবশ্যই স্ক্রিনের সাইডে কিন্তু সেই তরুণীর ছবি কিন্তু আপনারা ইতিমধ্যে দেখছেন। আমরা এখানে এসে যেটা দেখলাম বা জানতে পারলাম যে আসলে তার শাশুড়ির সাথে কিন্তু একেবারে খুব মিলামেশা এবং এই এলাকার যারা রয়েছেন বা একটি বাড়িতে তার সাথে কিন্তু অনেক মিশতেছে। তবে উনি চাচ্ছে এই যে আসলো, আসার পূর্বে চলে যাবে, চলে যাওয়ার পূর্বে কিন্তু আবার একবারে বাংলাদেশে থেকে যাবে। আরেকটি কথা না বললেই নয়, যেই তরুণী মালয়েশিয়ান তরুণী বাংলাদেশে এসেছেন, ওনার বাবা করেছেন যে জাফরের সাথে ওই দেশে তার বিবাহ হয়েছিল, কিন্তু তার জামাই বাংলাদেশে এসে যাতে রিক্সা দিয়ে বা না হাইটা বেড়ায়, এই জন্য আপনারা যদি একটু লক্ষ্য করে দেখাই, এই পাশে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি তো, এই পাশে যে গাড়িটি আপনারা দেখছেন মানে এই গাড়িটি কিন্তু তার যে শ্বশুর রয়েছে তার শ্বশুর কিন্তু জামাইকে গিফট করেছে, অর্থাৎ এই গাড়ি দিয়ে যাতে বাংলাদেশে এসে চলাফেরা করতে পারে, নাকি?
জি জি।
আচ্ছা, তো আজকে তিনি কুয়াকাটা কক্সবাজার ঘুরতে গিয়েছে।
জি।
আচ্ছা, আপনার নাম কি?
বিথি।
বিতি।
জি।
দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আমরা চেষ্টা করব পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন।